সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত, সেটা আমরা যতক্ষণ পর্যন্ত না অসুস্থ হই ততক্ষণ পর্যন্ত বুঝতে পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি আপনাদের নূর আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলছিলাম, আমরা আসলে যতক্ষণ পর্যন্ত না অসুস্থ হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারি না যে সুস্থতার কত মূল্য। আমরা যে সব দিক থেকে সুস্থ থাকি সেটা একমাত্র আল্লাহরই রহমত। আল্লাহ যদি দয়া না করতো তাহলে হয়তোবা আমাদের এত সুন্দরভাবে বেঁচে থাকা হতো না। তো যেটাই বলছিলাম, আমরা যখনই অসুস্থ হই তখনই বুঝতে পারি আসলে আমরা প্রতিনিয়ত আল্লাহর দেওয়া কতগুলো নিয়ামত গ্রহণ করতেছি, যেটার জন্য আমাদের কোনো কিছু পে করতে হয় না। আর অন্যদিকে হচ্ছে সামান্য একটু অসুস্থতা হলে, অসুখ হলেই আমাদের হাজার হাজার টাকা ডাক্তার, মেডিসিন, টেস্ট এগুলোর পিছনে দিয়ে দিতে হয়। তো আসলে আমরা এগুলো বুঝতে পারি না যতক্ষণ পর্যন্ত না আমরা অসুস্থ হই। এই জন্য আমরা যখন সুস্থ থাকি তখন কিন্তু আমরা আমাদের শরীরের দিকে খেয়াল করি না, আমরা আমাদের মন মতো কাজ কাম করি, মন মতো চলাফেরা করি। আমরা আসলে সবাই তো আর অসুস্থ হয়ে যায় না, কিন্তু কিছু কিছু মানুষ থাকে। তো সেরকম হচ্ছে আমার ফুপু। আমার ফুপু হচ্ছে বেশ কয়েকবারই এই পর্যন্ত খুব ভয়াবহ রকমের ঠান্ডা, বুকে ইনফেকশন, নিউমোনিয়া এই টাইপের। তো যাই হোক, আমার ফুপিকে হচ্ছে এরপরও আমরা হচ্ছে অন্য ডাক্তারের কাছে ডাক্তার চেঞ্জ করে আবারও দেখাইছিলাম, কিন্তু সে এখন অনেক দিন পরে এখন একটু একটু করে সুস্থ হচ্ছে। যাই হোক, আসলে এত ইয়াং একটা মানুষকে এভাবে হুইল চেয়ারে বসে মানে থাকতে দেখাটা আসলে খুবই কষ্টদায়ক। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ফুপির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আমাদের সবার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ সুস্থ রাখে, এটাই হচ্ছে সবার কাছে কামনা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার দুইটা ফুপু ছিল, একটা ফুপু মারা গেছে আর উনি এক।